হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমি অনেক ভালো আছি, চকচকা আছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তো আমি এক নম্বর কামলা খাড়া, মানে একটা শিক্ষিত কামলা খাড়া, বুঝছেন কি? মানে বিএসসি পড়ে আছে আর পাশাপাশি কাম করে আছি, মানে আমার কথা কওয়া চলেই না, বুঝছেন কি? এই দেখেন মানুষ দেখলি কয় তুই পড়া পড়স, তুই কামলাও দশ কিসের নিয়ে। আমি কই ভাই মহাত্মা গান্ধীর নাগে আমার, আমার তো পুরো টেহার দরকার, খালি খালি টেহার দরকার, বুঝো নাই? আর আমি এই কামে আইছি বর্তমান দাবগিরিতে। তো দাবগিরি আমার আব্বা একটা সুন্দর কাম নিছে, এই দেখেন পিছনে দেখা যাচ্ছে আমার আব্বা কাম করতেছে। আর এই যে ডাঙ্গর মহাজন, এই সাইডে দেখলা দেখলেন ওটা আঙ্গুর মহাজন, এই যেটা মহাজন, মানে মহাজন হাফ বেড়ে এনে নাগাল, বুঝছেন কি? কিন্তু মহাজনের একটা ভাই আছে, ওই সব টাকা পয়সা দেয়। আর এই গড়টা নিচে বহুদিন ধরে ঠিক নিছে আব্বা। আর, আর আমার ওই যে রানী দেখা গেল, বুঝছেন কি? তো ফার্স্ট দিন আমরা পুরা মোটর দিয়ে পানি ভিজাইছি, মানে মোটর দিয়া পরা অলটা ভিজাইছি, তারপরে কাম স্টার্ট করে দিছি। মানে পুরা পানি খাতি খাতি একদম গড্ডা শেষ, মানে পুরা ভিজাইছি। বাতে কারেন্ট নাই, তাও ধরেন মানে কারেন্ট নাই মানে কি পানি নাই কে, অন্য বাড়ি বাড়ির দিঘিতে দেখুন পানি আইনে আমরা কামটা ওই কাম কোনা করতেছি। আর এটা কিন্তু মেঘালয়ের মধ্যে আছে এই গড্ডা, আমরা কাম করি। তো লাস্টে কাম করতে করতে আমরা এলাম স্কুলে, মানে এতে ই করছে প্রিন্সিপাল স্যার ফোন করছে, ওই স্কুলে কাম করা লাগে। আর আমি এসেছি স্কুলে, দেখেন স্কুলে রাইতে মানে ছাব্বিশ জানুয়ারির আগের দিনে ভিডিওটা শুট করা।